খসড়া ভোটার তালিকা বা ড্রাফট রোল প্রকাশিত হবে 16ই ডিসেম্বর 2025। তারিখটি পরিবর্তন হয়েছে। এবং খসড়া তালিকায় কাদের নাম থাকবে? যারা যারা এনুমারেশন ফর্ম জমা দিচ্ছে তাদের নাম থাকবে, সবার নাম খসড়া তালিকায় থাকবে যারা ফর্ম জমা দিয়েছেন। খসড়া তালিকায় কাদের নাম বাদ যাবে, এটি গুরুত্বপূর্ণ বিষয়। যারা মৃত ভোটার রয়েছেন তাদের নাম বাদ যাবে, যাদের ঠিকানায় পাওয়া যায়নি তাদের নাম বাদ যাবে, যারা ডবল এন্ট্রি ভোটার রয়েছে তাদের নাম বাদ যাবে। শুনানিতে কাদের ডাক পড়তে পারে, কাদেরকে নোটিশ করতে পারে বা ডাক পড়তে পারে? 2002-এ নিজের নাম না থাকলে, 2002-এ বাবা মা ঠাকুরদার নাম না থাকলে আপনাকে শুনানিয়ে ডাকতে পারেন। এবং সেই সঙ্গে ফর্মের তথ্য কমিশনের তথ্য অমিল হলে, আপনার ফর্মে যেই তথ্য রয়েছে কমিশনের তথ্য যদি অমিল হয় সেক্ষেত্রে ডাক পড়তে পারে। এবং কমিশনের সন্দেহ হলে যে কেউ ডাক পেতে পারেন। যদি আপনার তথ্য ওনাদের সন্দেহ বলে মনে হয় আপনি ডাক পেতে পারেন। এবং ভিডিওটি কেমন লাগলো জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।